হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। অপুজিত ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে স্বাগত জানাই। সকালে ব্রেকফাস্ট দেখা আমাদের হবে ফ্যানে ভাত আলু দিয়ে। শুধু ডালটা নিয়েছি, আলুটা নিয়েছি, চালটা এবার বের করব। আর মেয়ের হয়েছে সুজি, কারণ ও আগের দিন ফ্যানে ভাত খেয়েছে। আর একটা কথা তোমাদের বলে দিই, আমি এখন ভ্লগ দিতে একটু অসুবিধা হচ্ছে, কারণ আমার শরীরটা ভীষণই খারাপ। আর আমি ভাবছিলাম যে ইউটিউবটা করা ছেড়ে দেবো, বাট তোমাদের দাদাভাই বলছিল যে টাইম পাসের জন্য করছো করো আপাতত, যতদিন না জবটা ঠিকঠাক হচ্ছে তাহলে ততদিন ইউটিউবটা করছো, অ্যাজ এ টাইম পাস করো। তা ভাবলাম ঠিক আছে, অ্যাজ এ টাইম পাসের জন্য যা হচ্ছে হচ্ছে, মনটা তো ভালো থাকছে, তো সেই জন্য। আর সকালবেলা এসে এ ঘরের ব্ল্যাঙ্কেটটা হচ্ছে গিয়ে তুলে দিলাম, কারণ মা আসবে। আর এখানে দেখো বোতলগুলো সব পরিষ্কার করে রাখছি। এই বোতলটা অনেক দিন হয়ে গেছে, প্রায় পনেরো কুড়ি দিন হয়ে গেছে বোতল পরিষ্কার হয়নি। আর দেখবে বোতল যদি সপ্তাহে সপ্তাহে পরিষ্কার না হয় তাহলে একটা কেমন গন্ধ আসে বোতলে। তো আমাদের এখানে তো এমনি আয়রন আছে, আর যেহেতু হচ্ছে গিয়ে ফিল্টার জল নেওয়া হয় সেটার কোনো ব্যাপার না, কিন্তু ধোয়াধুয়ি না হলে জলটা এরম হয়ে যায়। আর এই এই যে জলটা এখন পরিষ্কার করে নেব, এই আয়রনটা থেকে যায়, যার জন্য জলটা ঝরিয়ে নেওয়া হয়ে যায়। আর যদি হচ্ছে ফিল্টারের জল দিনের পর দিন যতই ফিল্টার হোক আর যতই হোক, যদি দিনের পর দিন আমার রাখা হয় না, তাহলে দেখবে যে একটা গন্ধ আসে। তাই অনেক দিন হয়ে গেছে, বললাম না প্রায় দু সপ্তাহ হয়ে গেছে, তো বোতলটা পরিষ্কার হয়নি, করে নিচ্ছি। আর তোমাদের সাথে কিছু শেয়ার করার আছে। হ্যাঁ, আজকের হচ্ছে আমি একটা কথা বলছি। মেয়ের সাথে অনেকক্ষণ বাদে আজকে খেলছিলাম, মানে অনেকক্ষণ বাদে বলতে সকাল থেকে একদম সময় দিতে পারিনি ওকে, বেচারিকে ফোনটা নিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন ওকে আমি ফোনটা কম দিই, যার জন্য আগে মানে ব্লগ করার হচ্ছে গিয়ে সময় পেতাম কি পেতাম না আগের কথা, বাট এখন ফোন একদমই দিই না, ব্লগ করার টাইম ভীষণই পাই। তবুও আমি ব্লগ করতে পারছি না, কারণ আমি মেয়েকে টোটালি পুরোপুরি সময় দিতে চাইছি, কারণ এখন তো বড় হয়েছে, ছোট না, তো সেই জন্য। তো চলো তোমাদেরকে যে কথাটা শেয়ার করবো সেটা পরে এসে বলছি।
তো মোটামুটি কাজগুলো সারলাম, যতটুকু পারলাম ততটুকু কাজ সেরেছি। সারার পর তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা তো দেখলে ব্ল্যাঙ্কেটটা পাট করে রাখলাম। আর পুরো দেখো ব্যালকনি ভর্তি আমার জামা কাপড় মেলা।
মেয়ের এই যে কাঁথা, এই যে বিছানার চাদর কেচেছি, নাইটি কেচেছি, তারপর ওদিকে দেখো আরও মেয়ের জামা কাপড় সব কিছু আছে ওদিকটায়, আমি দেখেছো জামা কাপড় টাপড় সব কিছু আছে, মানে পুরো আজকে ব্যালকনি ভর্তি করে আজকের আমি পুরো মেলে দিয়েছি। আর এই যে আমার ছুটকুলা এখন খেলা করছে, ও ও খেলছে, ততক্ষণ আমি ভাবলাম যে তাহলে আমি এটা করে নিই, রান্নাটা আমি করে নিই, সেটাই ভাবলাম যে আমি রান্নাটা করে নিই, রান্নাটা করে নিই। আর এখন তোমাদের তো দেখলে বোতল ফোতল সব ধুয়ে নিয়েছি, মোটামুটি কাজ শেষ। আর এখানে রান্না বসিয়ে দিয়েছি, তোমাদের দেখাচ্ছি রান্নাটা আজকে কী করছি। তো দেখো ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করবো। এখানে দেখো মাছ মাছটা ভিজিয়ে রেখেছি এখানে, আর এখানে ফুলকপিটা করছি এখন আপাতত। তো ফুলকপিটা হয়ে গেলে মাছটা ভাজবো, ভেজে এর মধ্যে দিয়ে দেবো। মোটামুটি ঘরের কাজ মোটামুটি সারা হয়ে গেছে। আর এখানে অবস্থা দেখো, পুরো যত গামলার সব খেলনাগুলো এখানে বার করেছে। আর আমি এখন জল ভরবো, বোতলগুলো তো দেখলে যে ধুয়ে রাখলাম, ধুয়ে একটু জলটা ছড়িয়ে নিলাম, নিয়ে এইবারে বোতল টোতল সব এ করবো। আর আজকে মার আসার কথা আছে, জানি না আসবে কি না। এখন তো প্রায় সাড়ে বারোটা বাজে, আমার এখনও কিচ্ছু হয়নি। মেয়েকে ইভেন স্নান করানোও হয়নি, মেয়েকে সকাল সকাল স্নান করিয়ে দিই, বারোটায় স্নান করিয়ে দিই, আজকে কিচ্ছু হয়নি। এই জায়গাটা কিছুটা গুছিয়েছি, কিছুটা আছে পড়ে। ঘরের অবস্থা ভীষণই খারাপ, আমার মুখ চোখ দেখে বুঝতে পারছো শরীরটা ভালো লাগছে না। শরীর বলতে মানে এ মাথায় না প্রচণ্ড পেন হচ্ছে, মানে শরীরটা ভীষণ খারাপ। কদিন পর তিন চার দিন হয়ে গেছে শরীরটা কিছুতেই সারছে না, জানি না কি হয়েছে, কিচ্ছু ভালো লাগছে না, মনে হচ্ছে যেন শুধু শুয়ে থাকি, শুধু শুয়ে থাকি। মানে নতুন বছরে যে কি বলে না, নতুন বছর শুধু তারিখটা সালটাই পাল্টায়, মানুষের চরিত্র পাল্টায় না। মানুষ মানুষ যেরকম সেরকমই হয়ে থাকে। তো চলো রাখ, বাকি কাজগুলো সারি, সেরে তোমাদের সাথে আসছি, কথা বলছি। আর এই দেখো আমাকে হাত ধরে টানতে টানতে কোথায় নিয়ে যাচ্ছে আমি নিজেও জানি না কোথায় যাবো। ও আমাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে, কিছু একটা ধান্দা আছে বুঝলে তো, কিছু একটা চাইছে। ওতে তেল আছে, তেল আছে, হাত দেয় না, তেল আছে, তেল আছে, তেল। তো চলো আমি পরে তোমাদের সাথে কথা বলছি, ফিরে আসছি।
তো এখন চলে এসেছি বোতলগুলো ভরতে, আর মেয়ের সাথে একটু সময় তোমাদের সাথে শেয়ার করছি বলেই আজকের কথাটা বললাম। জানো তোমার খুব একটা মেয়েকে আমি ক্যামেরার সামনে আনি না, তো এটাই বলার যে কন্যা সন্তান হোক আর পুত্র সন্তান হোক, একটা মার কাছে কিন্তু সে সন্তানই। সে যেমনই হোক, সে যেমনই বাচ্চা হোক, নর্মাল হোক অ্যাবনর্মাল হোক, যেমনই বাচ্চা হোক, সেই সন্তান তার কাছে একটা হীরের টুকরো থাকে, চাঁদের কণা থাকে।
তো আমি যখন ন মাসে প্রেগনেন্সি ছিলাম, প্রেগনেন্সি টাইমে আমার শাশুড়ি মা আমাকে বলেছিলেন, তোমার তো কুষ্টিতে লেখা আছে, ছেলেরও কুষ্টিতে লেখা আছে, পুত্র সন্তান হবে প্রথমে, তোমার যেন ছেলে হয়, আর ছেলের হাতে ঝাঁটা জুতো সব খাও। আমি জানি না ওনার ছেলে ওনাকে কতটা ঝাঁটা জুতো মেরেছে, বাট আমার কাছ থেকে উনি ভালোবাসা ছাড়া কিছুই পায়নি। তবু আমাকে অভিশাপটা পেতে হয়েছিল। বাট মাথার ওপরে মহাদেবের আশীর্বাদ আছে। হর হর মহাদেব আমাকে আশীর্বাদে ঠিক আমাকে কন্যা সন্তানই দিয়েছে, কারণ আমার বাবা বলেছিল এবারে জন্ম যদি মানুষের নেই তাহলে যেন মেয়ে হয়ে জন্মায়। তাই জানতাম আমার কোলে মেয়েই আসবে। আর সেই অভিশাপ খাটেনি, যার জন্য অনেক আরও রাগ পুষে রেখে দিয়েছেন আমার শাশুড়ি মা। সেই জন্য বলি, মার কাছে সন্তান ছেলে হোক আর মেয়ে হোক, মানুষ করতে জানতে হয়। ছেলে হলেও যদি মানুষ ঠিকঠাক করি না, তাহলে হয়তো ছেলে সন্তানের কাছে বাবা মাকে জুতো খেতে হয় না। এটাই যোগ্য জবাব আমার আমার মতে। তো যাই হোক, আজকে তো আমি হ্যাপি, আমার কন্যা সন্তান হয়েছে। সে কন্যা হোক আর পুত্র হোক, মার কাছে সন্তান সন্তানই থাকে। আমার কাছে যদি আজ পুত্র সন্তান হতো, তাও আমি মানুষ করে দেখিয়ে দিতাম যে কীভাবে বাচ্চা মানুষ করতে হয়। হয়তো ওনার থেকে ছোটো, বাট ওনাকে উত্তরটা ভালো করে দিতে পারতাম। তো চলো,
কি সেজেছে, হাতে ব্যাগ নিয়ে চশমা, সানগ্লাস পরে ছাদে যাচ্ছে, সানগ্লাস পরে ছাদে। আর আমি যে এইগুলো নিয়েছি, এই যে আমার সব হাউস কোট নাইটিগুলো কেচেছি, সেগুলো কেচে এখন নিয়ে যাচ্ছি, ছাদে যাচ্ছে। চস দেখিয়ে দাও, হাই করে দাও বাবা, হাই করে দাও, হাই করে দাও। ও এখন হাই করবে না, মুড নেই। আন্টি কোথায় আমি কি করে জানবো আন্টি কোথায়? আন্টি অফিসে গেছে। হ্যাঁ আন্টি অফিসে গেছে। তো চলো ছাদে গিয়ে তারপরে কথা বলছি।
তো ছাদে এসে গেছি, জামা কাপড়গুলো মেরে দেবো। আর তোমাদেরকে আরেকটা কথা বলিনি, দেখলে তো তোমরা যখন জল ভরছিলাম মেয়ে কেমন ক্যামেরার দিকে তাকিয়েছিল, কারণ ও না ধপাস করে বসে পড়েছিল। আর ওর না তখন নেশা জাগছিল, মানে নেশা মানে বুঝতেই পারছো তোমরা যারা মিমিরা আছো এখানে, যে নেশা হচ্ছে কি কী জিনিস, মানে ও তখন ফিডিং করবে বলে। তো সেই জন্য কোলের ওপর শুয়ে পড়েছিল। ওকে একটু চটকু বটকু করে আমার না ভীষণ ভালো লাগে। সবাই বলে তুই আরও চটকে চটকে তোর মেয়েটাকে রোগা করে দিয়েছিস, মানে সারাক্ষণ আমি চটকাতে থাকি ওকে। মানে আমি বাচ্চা এত ভালোবাসি, এত ভালোবাসি, নিজের বাচ্চা হোক যার বাচ্চা হোক, আমি বাচ্চা পেলেই মানে চটকু বটকু করতে লাগি। তো ওকে একটু আদর ফাদর করছিলাম, করে ওকে স্নান টান করিয়ে দেওয়া হয়ে গেছিলো, ও নিয়ে ছাদে চলে এসেছি। তো আমিও স্নান করে নিয়েছি, বুঝতেই পারছো। তো জামা কাপড় মেলে টেলে দিয়েছি। আর ওকে তখন না ওই জল ভরতে গিয়ে বলছিলাম যে বাবা এই ক্যামেরা অন করা আছে, দেখ সবাই দেখছে, মিমিরা আঙ্কেলরা দেখছে, ওরম করো না, বলতেও চুপ হয়ে গেছিলো। তো মানে দেখছিলো ক্যামেরার দিকে।
ফাইনালি প্লেন যাচ্ছে, তাই দেখছি ফাইনাল শুকোতে দিয়েছে। আর এই যে এই চুটখোলা, আমার চুটখোলাটা দেখো এই পড়ে যাচ্ছে, এখানে কারা হচ্ছে লেপ কাঁথা দিয়ে গেছে আর ওই পড়ে যাচ্ছে। আর আমি পুরো সব শুকাতে দিয়ে দিলাম পুরো ভর্তি করে, আর আমার চুটখোলাটাই পড়ে যাচ্ছে এখন। বালতিটা সরিয়ে রাখি, বালতিটা আবার বেশি রোদ্দুরে বেশিক্ষণ রেখে দিল না প্রবলেম।
রোদ্দুরা খেলো। তো চলো বন্ধুরা, পরে হচ্ছে কথা বলছি তোমাদের সাথে। আয় বাবা আয়, এখানে বসবো আয়। আর দিদুন কার্পেটটা আনুক, কার্পেটে বসবো। হ্যাঁ তো একটু একটু বসলাম। আর হে দেখো ভ্যানিটি ব্যাগ নিয়ে চশমা পরে চুটকুলো আমার পাশেই বসছে এখন, বসে কি করবে ভগবান জানে। তো চলো আমি এখানে বসে বসে একটু এডিট যতটা করতে পারি করে নিই। শরীরটা মোটেও ভালো না, তাই এখন ভিডিও দিতে পারছিলাম না, কদিন দিতে পারিনি, তো ভাবলাম আরও দু চার দিন রেস্ট নিয়ে তারপরে দেবো। তো চলো এডিট করি, তারপর পরে আসছি আবার।
তো ছাদে থেকে চলে এসেছি, এসে এবার খাবার পালা। তো তোমাদের দাদা ভাই একটু তাড়া আছে, বেরোবে, সেই জন্য ওকে আগে দিয়ে দিচ্ছি। তো দেওয়ার সময় তোমাদের দেখিয়ে দিচ্ছি কী কী রান্না হয়েছে। এমনি তো আগেই বলে দিয়েছিল। এই দেখো মেয়ের সেই কুমড়ো দিয়েছি, ঝোলের সাথে কুমড়ো দিয়েছি, কুমড়োটা তোমাদের দাদাভাইকে দিয়ে দিচ্ছিলাম। তো এখানে মটরশুঁটি, ফুলকপি, আলু দিয়ে মাছের ঝোল করেছি। আর একটা প্রবলেম আমাদের কি হয় বলো তো, দুটো করে মাছ যদি নিয়ে আসে তোমাদের দাদাভাই পুরো কেটে, তাহলে খুব সুবিধা হয়। আর একটা মাছ আনলে অসুবিধা হয়ে যায়, কারণ লেজা একটা থাকে, আমার মাও লেজা খেতে ভালোবাসে আর তোমাদের দাদাভাইও ভালোবাসে। তো আজকের মা বললো কাল আমি খেয়েছিলাম, সে মানে এর আগের বারেরটা আমি খেয়েছি, এবারে বিশ্বজিৎকে দে, মানে তোমাদের দাদাভাইকে দেওয়ার কথা বললো। আর উচ্ছে ভেজেছি, দেখো আজকের উচ্ছেটা না পুড়ে গেছে, তো উচ্ছে ভাজা করেছি, মাছের মাথা দিয়ে ডাল করেছি, আর মাছের একটু হালকা গ্রেভি গ্রেভি ঝোল, মানে একদম পুরো পাতলা ঝোলও নয়, আবার একটু গ্রেভি, একদম গ্রেভি না। তো এখানে করেছি। আবার দেখো এগুলো সরিয়ে রাখছি বাটিগুলো, কারণ তোমাদের দাদাভাই আবার লঙ্কার আচার।